ওদের মধ্যে দ্বীন নাই, ওদের মধ্যে ঈমান নাই, ওরা নিজের স্বার্থ বোঝে, আলেমরা নিজের স্বার্থ বোঝে না, ওরা শুধু নিজেরটা বিলিয়ে দিতে জানে, নিজেরটা বিলিয়ে দিতে জানে, ওরা জুলুম করতে জানে না, ওরা মজলুম হতে জানে। এই জন্য তোমরা আলেমদের অনুসরণ করবা। আল্লাহ তাআলা অপর আয়াতের মধ্যে বলেন, আর এক দলের অনুসরণ আর অনুকরণ করতে না করছে। লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তানের অনুসরণ আর অনুকরণ করবা কেন করবা না? আল্লাহ কায় নিশ্চয়ই নিশ্চয়ই এগুলা তোমাদের প্রকাশ্য শত্রু না বন্ধু। অপর আয়াত আল্লাহ তাআলা বলেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হ্যাঁ নবী আপনি বলুন, আপনার উম্মতকে জানায় দেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আতিউল্লাহ ওয়া আতিউর। আমার কথা মনে বুঝেন না, বুঝেননি? কার ইতাআত করব? আল্লাহ এবং তার রাসূলের। এ ব্যতি রেখে আর কারো ইতাআত করা জায়েজ? কেউ যদি কয় আমি আরো একজনের ইতাআত করব, তাহলে ইতাআত করা যাবে? ইতাআত কার? মাঝে মাঝে ইশারা ইঙ্গিত বুঝে নিয়েন, কোন জায়গায় কোপ মারতেছি বুঝে নিয়েন। তা আল্লাহর রাসূল ছাড়া যদি দ্বিতীয় কেউ বলে আমি আর একজনের ইতাআত করি, সে ইতাআত কার করছে? শয়তানের। কার? কার করছে? আল্লাহ কই করবা আমি আল্লাহর করবা আর আমার রাসূলের করবা, হে কয় আমি হেতার ইতাআত করি। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং তার রাসূল ছাড়া আর কারো ইতাআত করা জায়েজ কিয়ামত পর্যন্ত জায়েজ হবে? হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ রাসূলের ইতাআত করব, আল্লাহর ইতাআত করব, মহাব্বত করব, ভালোবাসবো আল্লাহ এবং তার রাসূলকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত না সে আহাত সে তার আহাল পরিবার পরিজন আত্মীয় স্বজন থেকে আমি নবীকে বেশি মোহাব্বত না করবে, ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হবে। আমাদের মুমিন হওয়া দরকার আছে না নাই? আল্লাহর রাসূলের ভালোবাসা ছাড়া না ভালোবাসা নিয়া? আল্লাহর রাসূলের ভালোবাসা আমাদের মধ্যে আছে তো? কেমন ভালোবাসা চাই? অল্প আর কিছুক্ষণ কথা বলে আমি শেষ করে দিব, বেশি কথা বলা দরকার হয় না। যতটুকু বলছি আশা করি কিছু হইলেও তো বুঝছেন। ভালোবাসবো আল্লাহকে এবং তার রাসূলকে। কেমন ভালোবাসবো? সাহাবায়ে কেরাম ভালোবাসছে যেভাবে, আমার ভালোবাসা হবে। সাহাবায়ে কেরাম ভালোবাসছে, আমার ভালোবাসা হবে। আমি কি বাড়তি ভালোবাসা হলে সেটা কি ভালোবাসা হবে নাকি বেদাত হবে? এখন বর্তমানে কিছু অতিরিক্ত ভালোবাসা আছে না নাই? জেলাফি দেখলে আল্লাহর রাসূলের আশেক, জেলাফি নাই আশেকও আছে না নাই? হ্যাঁ আছে। এজন্য জেলাফি মার্কা আশেক খাওয়া যাবে। হ্যাঁ, কেমন আশেক হব, কেমন মোহাব্বত দিব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, খুব মহাব্বতের সাহাবী, নাম হলো হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু। নাম কি? জাবের রাদিয়াল্লাহু আনহু। আমি সুরটুর কম দিব, কথা বলবো, ভালো করে একটু শুনবেন, খেয়াল করে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই এই এই, এই, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কলিজাটা দিয়ে ভালোবাসে। জাবেরের বউ একদিন বলে, জাবের, আমরা তো গরিব মানুষ, ঘরে কোনো খাবার টাবার কিচ্ছুই নাই, রাসূলও শুনতেছি রাসূলের ঘরে কোনো খাবার নাই, আ জাবের তুমি কি আমার রাসূলের দাওয়াত দিবা? আমরা মাঝে মাঝে আলেমদেরকে দাওয়াত দেই না, দেই না? এটা দিব আমাদের মা, আমার মা আর বাবারে জান্নাতে নেওয়ার লাগে, ঠিক না? না না না, আল্লাহর রাসূলের সুন্নাত, আল্লাহর রাসূলের। এখন রাসূল নাই, আমি কারে খাওয়াবো? এই জন্য আলামী নারাই আজারির মতো লোক, বেলাল সাহেবের মতো, মুফতি হাসান দিন ইসলাম সাহেবের মতো লোক, এদেরকে দাওয়াত দিয়া খাওয়াবো আর বলবো আল্লাহর রাসূল গো, তোমারে যদি পাইতাম তোমারে খাওয়াইতাম, এখন আপনি তো নাই, আমি কারে খাওয়াবো? এই জন্য আপনার ওয়ারিসদেরকে খাওয়াইলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানার উম্মতগুলা যদি আলেমদের কেমনি ভাবে মুহাব্বত করে, তারা যেন আমি নবীকেই মুহাব্বত করি।
জাবের বলে, জাবেরের বিবি বলে, আমার নবীরে দাওয়াত দাও, কি খাওয়াইবা?
জাবের বলে, জাবেরের বিবি বলে, আমার নবীরে দাওয়াত দাও, কি খাওয়াইবা?
বলে ছোট্ট একটা বকরি আছে, কিছু আটা আছে।
বকরি আছে, কিছু আটা আছে, নবী আমার ভুনা গোশত পছন্দ করেন, রুটি পছন্দ করেন, আমি গোশত ভুনা করবো, বকরি জবাই দিতে যাচ্ছি, তুমি যাও আমার নবীরে দাওয়াত দিয়ে আসো।
নবী আমার ভুনা গোশত পছন্দ করেন, রুটি পছন্দ করেন, আমি গোশত ভুনা করব, বকরি জবাই দিতে যাচ্ছি, তুমি যাও আমার নবীরে দাওয়াত দিয়ে আসো। সুবহানাল্লাহ। জাবের নবীজির কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবি বড় আপনার আশিক, আমার বিবি আপনারে বড় ভালোবাসে, বড় মহাব্বত করে, আপনাকে দাওয়াত দিছে। বলে কখন যাব? বলে দুপুরের সময় যাইবেন। দাওয়াত তো দিয়ে আসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুর হলে পরে জাবেরের বাড়ির দিকে রওনা দিছে। এবার যান, গভীর মনোযোগ বাজান, এমন একটা হাদিস বলবো, হাদিস শুনে যদি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারেন, এই মাহফিল সাক্ষী রইল, কাল কিয়ামতের ময়দানে আপনার এই দুই ফোঁটা চোখের পানি নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহর হাবিব রওনা দিছে, জাবেরের বাড়িতে দাওয়াত খেয়ে। জাবেরের দুটি সন্তান ছিল। কয়টি সন্তান? দুইটা সন্তান ছিল। এরা দেখতেছে মা জবাই দিতেছে, বকরি জবাই দিতেছে। মায়েরা যায় জিজ্ঞেস করে, মা তুমি বকরি জবাই দাও কেন? বলে আল্লাহর রাসূল আসতেছে, আল্লাহর রাসূলের মেহমানদারি করাবো, এই জন্য আমি বাবা বকরি জবাই দিয়ে দিছি। সুবহানাল্লাহ বলে। মা এদিকে আইসা রুটি বানাইতেছে আর বকরির গোশত ভুনা করতেছে। জাবেরের দুটি সন্তান, মা যে বকরি জবাই করছিল পাশে দাঁড়ায় দাঁড়ায়া মা বকরি জবাই দেওয়া দেখছে। এক ভাই আর এক ভাইকে বলে, ভাই আমাদের তো বকরি নাই, আমার আব্বা আল্লাহর হাবিবরে ভালোবাসে, আমার মা আল্লাহর হাবিবরে ভালোবাসে, আব্বা নবীরে দাওয়াত দিতে গেছে, মা এদিকে রুটি বানাইতেছে, বকরি জবাই দিয়া দিছে। ভাই রে, তোর তো বকরি নাই, আমারও বকরি নাই, তোর কাছেও আটা নাই, রুটি কি দিয়া বানাইবো? তুই কি আল্লাহর হাবিব রে ভালোবাসিস না? একবার একবারে কয়, হ বাসি তো। তুই বাসিস নি? এ বাবা, দিলটা নরম করে দাও না, চক্ষু দুটা বন্ধ করে দাও না, দেখো আল্লাহর হাবিবের প্রেমে দুটি চোখের পানি ঝরে কিনা। যদি ঝরে, এই দুই ফোঁটা চোখের পানি তোমাকে আল্লাহর হাবিবের কিনারে নিয়ে যাবে।
বলে তোর কি বকরি টকরি আছে? বলে আমার নাই। তোর আছে নি? বলে আমারও তো নাই। তাহলে আমাদের তো রুটিও নাই বকরিও নাই, তুই ভালোবাসিস নি? বলে হ্যাঁ বাসি। তুই বাসিস নি? হ্যাঁ আমিও বাসি। তাহলে আমরা কি দিব? কিছুই তো নাই। ভাই তুই তো ভালোবাসিস, আমিও ভালোবাসি, কিন্তু তোর বকরি নাই আমারও বকরি নাই, তাইলে আল্লাহর রাসূল রে কি হাদিয়া দিব? চল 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 আমরা দুই ভাই আল্লাহর হাবিবের জন্য কোরবান হয়ে যাই। দুই ভাই ওই দেখতো মাছ ছুরিটা রাখছিল কই? দুই ভাই দেখছে মাছ ছুরি রাখছে কই, ছুরিটা নিয়ে রওনা দিছে, পাহাড়ের কিনারে গেছে। বলে ভাই আমি শুইলাম, মা যেমনি ভাবে বকরিটারে জবাই দিছে না, তুই আল্লাহর রাসূলের জন্য আমারে জবাই করে দে। সুবহানাল্লাহ। ভাই এক ভাই শুয়ে গেছে। আশিকে রাসূলের দল, তুমিও তো আশিক, আমিও তো আশিক, জিলাফির আশিক, কিন্তু আল্লাহর হাবিবের আশিক আজও পর্যন্ত হতে পারি। শুয়ে গেছে, এক ভাই জবাই দিয়ে দিছে, ভাইরে হারাইয়া এখন পাগল হয়ে গেছে, তাইলে আমি কেমনে, আমি কোরবান হব কেমনে? আর এক ভাই নিজের গলার মধ্যে নিজের ছুরি চালাইয়া দিছে। আরো আস্তে খা। ওদিকে আল্লাহর হাবিব আসতেছে, দাওয়াত খাবে। বাড়ির কাছাকাছি যখন চলে আসছে, আমার আল্লাহ তাআলা আসমান থেকে জিবরিল রে পাঠায় দিছে, জিবরিল রে এই মুহূর্তে আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুরে কানে কানে খবর দে, আমার বন্ধুরে কয়া দে জাবেরের দুটি সন্তান আছে, দুটি সন্তান ছাড়া যেন আমার বন্ধু দস্তরখানে না বসে। আল্লাহর হাবিব জাবেরের বাড়িতে চলে আসছে, এসে বলে, আ জাবের, দস্তরখান। জাবের বলে, হুজুর দস্তরখান রেডি, বসে যান। বলে জাবের, তোমার যে দুটি সন্তান আছে, এই দুটি সন্তানরে পাঠাইয়া দাও, আমি একাত্রে খানা খাইব। সুবহানাল্লাহ পড়েন। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আছে, আপনি কি করে জানেন? আপনি তো কোনোদিন আমার সন্তানদেরকে দেখেন নাই, আপনি কিভাবে জানেন? আল্লাহর রাসূল জানে না, জানে না? জানাইছে কে? জাবের রে, তোর দুটি সন্তান আছে, দে দে পাঠাইয়া দে, আমার দস্তরখানে বসাইয়া দে। তোর দুটি সন্তান যতক্ষণ পর্যন্ত দস্তরখানে না বসবে, আমি নবী খানা মুখে দিব না।
জাবেরের বিবি বলে, জাবের আমার নবীর কও বিসমিল্লাহ কইতে কও। আল্লাহর হাবিব বলে, না না বিসমিল্লাহ বলা যাবে না। আল্লাহর হাবিব বলে, না না বিসমিল্লাহ বলা যাবে না। যাবে রে, তোর বিবিরে বইলা দে তোর দুটি সন্তানরে পাঠায়া দিতে। তোর দুটি সন্তান যতক্ষণ পর্যন্ত দস্তরখানে না আসবে আমি নবী ততক্ষণ পর্যন্ত খানা মুখে দেব না। জাবেরের বিবি বলে, আজাবের আল্লাহ রাসূল রে কও তারা আমাদের সাথে পরে খেয়ে নেবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি খেয়ে নেন, আমার সন্তানেরা দুজন আমাদের সাথে খেয়ে নিবে। এবার আল্লাহর হাবিব বলেন, যাবে রে, তোর বাড়িতে কি কোনোদিন আমি আইসিনি? কয় না আপনি আসেন নাই। তাইলে তোর সন্তানদেরকে কোনোদিন আমি দেখছিনি? না না তাও দেখেন নাই। যাবে, আমি যখন তোর বাড়িতে আসছিলাম আমার আল্লাহ তাআলা জানায়া দিছে তোর বাড়িতে দুটি সন্তান আছে, তাদের ছাড়া যেন আমি খানা মুখে না দে। যাবে, এটা এমন এক জায়গা থেকে অর্ডার, যে অর্ডার যদি আমি পালন না করি তাহলে আমি আমি গুনাহগার হয়ে যাব, আমার ভুল হয়ে যাবে। এই অর্ডার পালন করতেই হবে, করতেই হবে। কথা কন ঠিক কিনা? জাবেরের বিবি বলে, আজাবের বিবিটা কত কত ধৈর্যশীল এক বিবি, সন্তানদেরকে খুঁজতে বের হয়ে গেছে। এই সন্তান যখন পাওয়া না যায়, কোথাও ঘুরতে বের হইয়া যায়, রাত্র হইয়া যায়, সবার আগে যিনি খুঁজতে বের হইয়া যান তিনি কে? বিদেশে বিপন্থে যদি কারো বেটা মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মা। মা রুটি বাজতেছে, রান্না করতেছে, মায়ের অশান্তি শুরু হইয়া গেছে, বুকের মধ্যে দরপর শুরু হইয়া গেছে। মা জননী ঘর থেকে বের হইয়া গেছে, সন্তান দুইটা কই, সন্তান দুইটা কই? খুঁজা যায় দেখে দোনোটি সন্তান আল্লাহর হাবিবের জন্য কোরবান হইয়া গেছে। সন্তানদেরকে আইনা কাগজ দিয়া পেঁচায়া, কাপড় দিয়া পেঁচায়া ঢাইকা রাখছে। জাবেরের ডাক দিছে, জাবের আসো, তুমি ঘরে আসো। জাবের ঘরে গেছে, বলে দেখো তোমার এই দুটি সন্তান ঘুমিয়ে আছে, ওরা কাল কিয়ামতের ময়দানে আমার রাসূলের সাথে খানা খাবে। সুবহানাল্লাহ। তুমি আল্লাহর রাসূলের খানা খাইতে। ওদিকে আবার জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ খানা খাবেন না?
জাবের, এতবার বললাম তারপরও সন্তানদেরকে কেন আনিস না? জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমনে আমি সন্তানদেরকে সামনে আনবো? আমার বিবি আপনার জন্য বকরি জবাই করেছে, কোরবানি করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাচ্চা দুইটা ছোট বাচ্চা, আমার বাচ্চা দুইটাও আপনার জন্য কোরবান হইয়া গেছে। আল্লাহর হাবিব একটা চিৎকার দিছে, বলে জাবের রে, তোর সন্তান দুইটা কই? আয় আমার কাছে নিয়ে আয়, আমার কাছে নিয়ে আয়। জাবেরের দুটি সন্তান আল্লাহর হাবিবের সামনে নিয়ে আসলে পরে আল্লাহর হাবিব বলেন, আ জাবেরের সন্তানেরা রে, আ জাবেরের সন্তান, যে আল্লাহর জন্য হাবিবের জন্য নিজের জীবন দিয়া দিলি, ওই আল্লাহর হুকুমে তোরা আবার জীবিত হইয়া যা। আর একটু আস্তে কর। ঈসা নবী যদি পারে মারা মানুষ জীবিত করতে, আপনার আমার নবীর ক্ষমতা আছে না নাই? আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, লাউলা কালামা খালাকাতুল আফলাক। আ নবী গো, আপনি এমন একজন নবী, আপনি এমন একজন নবী, আপনারে যদি না বানাইতাম আসমান জমিনে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যা কিছু আছে আমি আল্লাহ তাআলা কিছু বানাইতাম না। অগো নবীর উম্মতেরা কেন হইয়া আজি দিশে হারা, কুরআন হাদিস ছেড়ে চলো যখন যাহালয় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাতার মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাতার মিজানে। এমন দয়ার নবী আমার কেমনে দুঃখ দাও যে আবার, কত মারা মারলো তারে ওই না কাফের দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাতার মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাতার মিজানে। নবী ছাড়া তরানেওয়ালা কেউ আছে? এই নবীর ভালোবাসা দরকার আছে না নাই? তোমার দলকে ভালোবাসো, তোমার পার্টিকে ভালোবাসো, তুমি তোমার নেতাকে ভালোবাসো, আবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাংলার জমিনে অপমান করা হয়, অপদস্থ করা হয়, গালি দেওয়া হয়, লুচ্চা বলে গালি দেওয়া হয়, লম্পট বলে গালি দেওয়া হয়, কিন্তু তোমাকে মিছিল মিটিংয়ে পাওয়া যায় না, তখন তোমাকে প্রতিবাদে পাওয়া যায় না। আছে না নাই?